তোর বাটাম যদি না ফাটায় কি আমাদের আমাকে ডাক দেবেন। হাউন আঙ্কেল, হাউন আংকেল চারটে নায়িকা নিয়ে ঘুরলো, একটা লোক ওর কাবিল চালো না। আর মামুনুল হক বাংলাদেশে একটা বাঘ, নিজের স্ত্রীলে ঘরে যাইতে যা কয় হুজুর কাবিল দেখাও। কে মানে? তুই হাউন আঙ্কেলের কাবিল চাস না, মামুনুল হকের কাবিল কেন চাস? এখন কি আর কেউ কাবিল চাচ্ছে? আমিয়া এগুলো আলিম ওলামাক অপদস্থ করার একটা আইন ওই সময় চালু হয়েছিল। কি ভাই কথা ঠিক কিনা? আমরা বক্তৃতা দিয়েছি এই ষোলো বছর খুব কষ্ট করে, পার্টি নেতারা এসে আমাকে বলেছে হুজুর দেখে শুনে কথা কবেন। আমি বলেছি ভাই আমি তো কোরআন মুখস্থ করে যাচ্ছি আয়াতগুলা, তে দেখে শুনে করতে তো অনেক টাইম লাগবে, তাহলে তুমি পাশে বসে থেকে আমার কয়া দাও, আমি শুনে শুনে কমো। আজ কি খেয়ে ফেটে আসছে নাকি? কারণ কি এগুলো তেলবাজির জন্যই বাংলাদেশ ধ্বংস হচ্ছে। এই জয়পুরহাটে একটা স্বপন নামে একটা এমপি আছিল, তাই সংসদে বলেছে হজরত শেখ হাসিনা। কি মরদ রে, এটা কি কমতা তেল মারা কেরে? একটা এই যে আমার এই ভাই, এই ভুট্টু ভাই, ওনার যে মসজিদ আছে, মসজিদের ইমামক জীবনে একবারও কয়নি হজরত ইমাম সাহেব ভালো আছেন, জীবনে কয়নি কি ভাই? কিন্তু ওই মিয়া মানুষ কত হজরত শেখ হাসিনা, বাপরে তেলবাজি রে। এই কথা কোন না। আবার এই যে আপনাকে সান্তাহারের দক্ষিণে বাগমা, এ ভাই কথা কোন না, ওটি গাঁৱত কামিল পাস দাওরা পাশের মৌলবি পচে যাচ্ছে, একজনও মিটিং ডাকে না। মসজিদের মিটিং তুমি আসো, জীবনে ডাকে না। যারা নামাজ পড়ে না তারাই মসজিদের ডাক পায়।
জি জি ঠিক।
প্রত্যেকটা জায়গা দুর্নীতি ঢুকে গেছে, কোনো দুর্নীতি চোখত পড়ে না। খালি হুজুররা যদি কথা কয় সেটাই দুর্নীতি, কই তুই এগুলো কলুকে। খালি দেশত যদি ইসলাম কায়েম হয়, দুনিয়ার এই বাংলাদেশের সব মানুষ বুঝবি যে ইসলাম এতদিন শুনেছি, এইবার চোখ দিয়ে দেখতেছি। আজ থেকে সাড়ে তিন বছর আগে আফগানিস্তান সাতচল্লিশ বছর যুদ্ধ করছে তালেবানেরা। কত বছর? সাতচল্লিশ বছর যুদ্ধ করে প্রত্যেকটা ইহুদি নাসারা বাংলাদেশ থেকেও কওয়া হতে তালেবান জঙ্গি, এরা সন্ত্রাসী। সাড়ে তিন বছর আগে যখন যুদ্ধ করার চোটে বাইডেনের সরকারের ট্যাঙ্ক, জিপ, কামান, প্লেন, রাইফেল এলে গাড়ি ঘোড়া থুয়ে পড়ে গেছে, তখন ইসলাম বিজয় হয়ে গেছে আফগানিস্তান সাড়ে তিন বছর আগে। আজকে দুইশো আঠাশটা রাষ্ট্র পৃথিবীতে সবচেয়ে দ্রব্যমূল্যের, সবচেয়ে দ্রব্যের, সবচেয়ে রেমিটেন্স ওই আফগানিস্তানের টাকার মান সবচেয়ে বেশি।
এই মাত্র সাড়ে তিন বছরে এত ধনী হলো, কারণ কি? ওখানে ডালিম বেচে, বেদানার জুস বেচে ওরা দেশ চালাচ্ছে। সোনার খনি, তেলের খনি, পেট্রোল, ডিজেল ওগুলো পৌঁছে যাচ্ছে, তোলার মানুষ নেই। আর ওই দেশত ব্যাংকর থেকে দশ কোটি টাকা, পাঁচ লাখ টাকা কেউ যদি তোলে, সরকার আইন করছে তোমরা পলিথিন করে টাকা নিয়ে যাবে, দেখি যদি চোর থাকে ওই তো কারে নিবি, তাহলে কারে নিলে ওর হাত কাটবো। কথা কনে বারে। আর আমাদের দেশত কলজার কাছে নিয়ে থাকলে কলজা ফেরে টাকা আদায় করে। কথা কয় না বারে। তে তুর্ক কে মানা করছিল এতবার ক্ষমতা গেল একটা আইন চালু করলু না? এমনি তো চাপা খুব দিচ্ছে সংসদে। আমিয়া যারা আল্লাহর আইনের বিরোধিতা করবে তাদের শাস্তি ভোগ করতেই হবে। আল্লাহ আইন দিয়েছে মানুষকে নাজাতের জন্য, মুক্তির জন্য, সেই আইন আমরা মানি না। বলুন তো সুদ হারাম করেছেন কে? সেই সুদ বাংলাদেশে চালু আছে না নাই? তাহলে সুদ খালে কি হয়? সুদ দিলে কি হয়? আর জেনাতে উঠে সত্তরটা অপরাধ, রসুল বলছেন সুদের সত্তরটা অপরাধ। এক নম্বর হলো আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা, দুই শেষ নম্বর হলো নিজের মাকে নিকা করা। এর মধ্যে আটষট্টিটা আছে। সুদের সুদ খালে আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমান থাকে না। কি তাহলে সুদ খালে ইমান থাকে না, কার কথা? আচ্ছা বলুন তো, অজু করে যদি কেউ বাই সারে অজু থাকবে? একটা মূর্খ মানুষের যদি অজু করে আসে মসজিদে ঢোকার সময় জুতো হাতত করে নেওয়ার সময় কোমর সাপড়াচ্ছে, পিছন দিয়ে বাতাস বাড়াচ্ছে, এই লোকটা কি কারু থেকে শুনে কয় ভাই নামাজ পড়া যাবি কি পর্ম? কেউ কয়? মূর্খ মানুষের যদি বুঝে পারে গন্ধ নাই শব্দ নাই, তাও আবার ঘুরে অজুখানার যায়, যার কাছ থেকে উঠে আসছে তাই করছে ভাই এক্ষুনি অজু করে গেলে আলে কে কোথায় সমস্যা? তাহলে অজু করে যদি বাই সারে অজু থাকে? আচ্ছা রোজা করে দুপুরে ভাত খেলে রোজা থাকে? আচ্ছা কেউ যদি নামাজ শুরু করে সূরা ফাতিহা পড়ার পর তার ছেলে বলতেছে আব্বা উত্তর পাড়ার মোজাফফর আমাকে গরু খরচ দিচ্ছে, তখন যদি ওই বাপ নামাজের মধ্যে কয় বাবা মোজাফফরক দেরি করবে ক নামাজ পড়ে বাড়ায়, এই নামাজ থাকবে? তাহলে আপনি রোজা ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, ইমান কবে ভাঙ্গা আত্রায় নদীতে সিংড়া পাশে ওই টুই মধ্যে ঘুরতেইছে। আমি হ্যাঁ এই সুদ দেশে চালু করা আছে, এই সুদ হারাম, এটা আল্লাহর আইন। আর সুদ চালু করা এটা ব্রিটিশের আইন। ইহুদি নাসারের কি কি পরিকল্পনা, যদি সুদ চালু করা হয় কারো ইমান থাকবে না। অথচ আমার দেশের মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুর যারা আল্লাহর নবীর ওয়ারিস, ইন্নামাল ইন্নামাল ইন্নামা ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম গুণ নিশ্চয় আলিম গুণ নবীর ওয়ারিস। এই ওয়ারিসেরা সুদের মধ্যে, ঘুষের মধ্যে, চুরির মধ্যে আমরা চলি, এনাও গাওত ভরে না। তাহলে বোঝা যাচ্ছে সুদ আর চুরি, জেনা, অবিচার এগুলো যত ল্যালপা, তার চেয়ে আমরা হুজুরের গাও বেশি ল্যালপা। কি মানে সুদ দিলে সুদ খেলে ইমান থাকে না, কার কথা? বাংলাদেশে কি হচ্ছে, এমন কোন গ্রাম নাই কিস্তির টাকা চালু না থাকা আছে। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আইন দিয়েছি মানুষগুলিকে দুনিয়াতে শান্তি দেওয়ার জন্য, আখেরাতে মুক্তি দেওয়ার জন্য। এই আইনগুলি যদি জমিনে তোমরা চালু করতে পারো, দুনিয়া হবে জান্নাত। আজকে দেখেন এই যে মাহফিলগুলো যখন করে, ঠিক দেখবেন ওই মাহফিলের সর্বশেষ লেখা থাকে, উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বলুন তো দুই জাহান মানে কি? আগে দুনিয়া, তারপরে আখেরাত। আগে দুনিয়ার ভালাই হবে, চুরি বন্ধ নাই, জেনা বন্ধ নাই, নামাজ কায়েম নাই। বাংলাদেশে কোনো হুকুম আল্লাহর নাই, খালি দুটা হুকুম আছে, একটা হলো খাতনা আর একটা হলো রোজা থেকে ইফতার করা। কত কনে গায়ে ইফতার আবার করে কি, যতবারই তোরের উকিল হোক, নেতা হোক, ব্যারিস্টার হোক, যতবারই বাসাবাড়ির ডিসিএসপি থাকুক, ওরাও চিন্তা করে যে দেখি ডিসি অফিসের মসজিদের মুয়াজ্জিন কখন আদান দেয়, তখন ইফতার করে। তার মানে কি ওই ঘড়ির উপর ওর বিশ্বাস। তার মানে যে মহল্লার মসজিদ আছে, মহল্লার প্রত্যেকটা মানুষ ওই মুয়াজ্জিন টু পাস তারই দিকে তাকে থাকে। তাহলে এই ইফতারটা আছে ঐক্যবদ্ধ হবে একসাথে। আর খাতনা হলো ইমানদার ঘর জন্মিছে, নামাজ পড়ে পড়ুক না পড়ে না পড়ুক, তাই সন্তানও খাতনা করতে হবে। এই দুটা কাম ছাড়া কিচ্ছুই নেই। এই যে হজ করেছে আমার এই ভাই ভুট্টু ভাই, হজ করেনি? এই ভাই যখন হাজি ক্যাম্পে গেছে ঢাকা, তখন ওনাকে ওই মোয়াল্লেম শিখে দিয়েছে, আপনি পড়েন, এই করেন, ন্যাংটা খোলেন, পায়জামা খোলেন, লুঙ্গি খোলেন, গেঞ্জি খোলেন, সব খুলে আপনি কাফনের কাপড় পরেন, একটা পেঁয়াজ দেন পরনে, আর একটা বগলের তল দেয়, ডান বগলের তল দেয়, উপরে ফেলে দেয়, আপনি মৌত সাজেন। এটা জীবিত মরা। তখন করছে লাইন ধরেন, এই লাইন ধরেন, ধরলাম, এখন কন আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। এই বাংলাদেশে বর্তমানে পঁচিশ লক্ষ এগারো হাজার নয়শত চুয়াত্তর জন হাজি আর হাজার নিয়ে আছে। যত মানুষ হজ করে উমরা করে সবাই তালবিয়া পাঠ করে করে প্লেনে চড়ে, আবার তালবিয়া পাঠ করে ওই কাবা ঘরের থেকে বিদায় নেয়।
মাঝখানের কথাটা ইন্নাল হামদা নিয়ামাতালা কওয়াল মুলক, নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, আর সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব। সব হাজি এটা কয় আছে, সবচেয়ে বড় নিয়ামত হলো তোমার রাজত্ব। তুই হজ করে এই কথা ওটি কলু, এটি একটা কাক ভোট দিচ্ছ, তোর বাটাম যদি না ফাটায় কি আমাদের আমাকে ডাক দেবেন। হ্যাঁ, কথা বলেন নাকি আপনারা? রাজত্ব চলবে কার? আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি করেছেন যিনি, আইন দিবেন তিনি। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুম চলবে আল্লাহ। বাংলাদেশে যত হাজি আর হাজার নিয়ে আছে, এরা যদি আল্লাহর রাজত্ব কায়েম করত, আমার বিশ্বাস আর কারু বক্তৃতা করা লাগতো না। এক এই হাজিরা হলো ভিআইপি পারসন, রিচম্যান, প্রত্যেকটা principal, professor, chairman, mayor, M P, কত মানুষ আছে বাংলাদেশে। সোয়া লক্ষ হাজি আছে, তার কি মুখত দাঁড়ি নেই, খালি ভোটের জন্যই আলহাজ লাগে হ্যান্ডবেল। আল্লাহ রসুল বলছেন আমার এই দাড়ি রাখা সুন্নাত, তোমরা যদি দাড়ি কাটো তাহলে তোমরা গুনাহগার হবে। যেহেতু আল্লাহ রসুল দাড়ি কাটা নিষেধ করেছেন, তাহলে কাটাটাই গুনাহ। কতক্ষণ? তাহলে আমি আলহাজ মানে কি? সর্বোচ্চ ডিগ্রি, এটা ইসলামের পিএইচডি ডিগ্রি। নবীর পায়ে পায়ে পা দিয়ে রসুলের রওজা দেখে কোথায় বদর, কোথায় ওহুদ, কোথায় খন্দক, ওই সমস্ত যুদ্ধের জায়গা দেখেছে তুমি ওই রসুলের দেওয়া জীবন ব্যবস্থা পৃথিবীর জমিনে কায়েম করো। দেখে আসে ঠিক, কিন্তু এটি এসে ওই কথা আর নেই, ওই তলে তলে আর একজনকে হেল্প করে, চালাও আমরা আসি। আর মুন্সি বাড়িতে যায় কে ভাই না ভোট দেন রে, ইসলাম চালু কর্ম, তখন করছে না এত তাড়াতাড়ি হবে না, বুঝছ, এত তাড়াতাড়ি হবে না। আবার কেউ কেউ কয় ও সেই উমুর কি আছে, উমুর যদি না থাকে তুই কি বানাবো, আয় আয় রে আয়। হ্যাঁ অমিয়া, আল্লাহর আইনের উপর কারোর আইন কায়েম করা যাবে না। হজে অজুর কয় আইন কোন তো? অজুর অজুর আইন কয় না? অজুর ফরজ করলি কর পারলেন, বুঝছেন, আইন করলে আর পারে না। আইন হলো অজুর, যদি এক বদনাব জমজমের পানি দিয়ে আপনাকে রোগ, অজুর হচ্ছে চার ফরজ। তাহলে যদি এই মুখমণ্ডল ধৌত, হাতের কুনুই পর্যন্ত ধৌত, আর মাথা মাস করার পর কেউ যদি পায়ের টাকনু পর্যন্ত না ধয় ওর নামাজ হবে। আইন কয়টা? মানেনি কয়টা? নামাজ হবে। তা আপনাকে আল্লাহ আইন দিয়েছে এইগুলি আইন মানার জন্যে। আইনের কোনো তোয়াক্কাই করছেন না, আল্লাহর আইন একটাও বাংলাদেশে কায়েম নাই। আর আপনি করছেন আল্লাহ জান্নাত দাও, আল্লাহ জান্নাত দাও।
অত সোজা নয়, জান্নাত পেতে গেলে আল্লাহর আইন মানতে হবে। কার আইন? আল্লাহর আইন হলো আপনাকে নিরাপত্তা দিবে। বাংলাদেশে জানা হয় কি হয় না? হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল চারটে নায়িকা নিয়ে ঘুরলো, একটা লোক ওর কাবিল চালো না। আর মামুনুল হক বাংলাদেশে একটা বাঘ, নিজের স্ত্রীরে ঘরে যাইতে যা কয় হুজুর কাবিল দেখাও। কে মানে? তুই হাউন আঙ্কেলের কাবিল চাস না, মামুনুল হকের কাবিল কেন চাস? এখন কি আর কেউ কাবিল চাচ্ছে? আমিয়া এগুলো আলিম ওলামাক অপদস্থ করার একটা আইন ওই সময় চালু হয়েছিল। কি ভাই, কথা ঠিক কিনা? আমরা বক্তৃতা দিয়েছি এই ষোলো বছর খুব কষ্ট করে। পার্টি নেতারা এসে আমাকে বলেছে, হুজুর দেখে শুনে কথা কবেন। আমি বলেছি ভাই আমি তো কোরআন মুখস্থ করে যাচ্ছি আয়াতগুলা, তে দেখে শুনে করতে তো অনেক টাইম লাগবে, তাহলে তুমি পাশে বসে থেকে আমার কয়া দাও, আমি শুনে শুনে কমো। আজ কি খেয়ে ফেটে নাচছে নাকি?
এখন পরে আর পরে আসবে।
ভাইরা আমার, এই কোরআন যদি না মানি আমাদেরকে জাহান্নামী হতে হবে। কার কথা? একটা মানুষ দেখান তো হাত তুলে, আমি জাহান্নামে যেতে চাই, এমন একটা লোক বাংলাদেশে কি পাওয়া যাবে? ও মুসলিমেরাও হাত তুলবে না, কারণ তাদের ধর্মে স্বর্গ আছে আর নরক আছে। আমার ভাইয়েরা শুন না, এখন আমি আপনাদেরকে কোরআনের ভেতরে একটা জায়গায় নিয়ে যাব, যে জায়গায় আমাদের সকলের জন্য ওয়ারেন্ট জারি করা হয়েছে। সূরা মুদ্দাসসির, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, কিয়ামতের দিন প্রত্যেক অপরাধীরা জাহান্নামে গ্রেপ্তার হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। অপরাধ যারা করেছে তারা কোথায় গ্রেপ্তার হবে? জোরে কোন কোথায়? তাহলে যার ওয়ারেন্ট হয় সে তো গ্রেপ্তার হয়, কথা ঠিক কিনা? তাহলে মানুষের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছেন কে?
কারণ কি? যারা অপরাধ করবে তারা জাহান্নামে যাবে, ওয়ারেন্ট ইস্যু করা আছে। কিন্তু বাংলাদেশের ইমানদার আমরা যারা আছি, ওয়ারেন্ট বুঝি না, জাহান্নাম বুঝি না, ইসলামের বিরোধিতা বুঝি না, কোরআনের আইন মানি না, বিভিন্ন আনুষঙ্গিক বিষয় আমাদেরকে জাহান্নামের গ্রেপ্তার করার সুযোগ করে দিচ্ছে। আসুন না, আমি আপনাদেরকে বলতে চাই, জাহান্নামে তারা গ্রেপ্তার হবে ইল্লা আসহাব আল ইয়ামিন, আল্লাহর সিংহাসনের ডান পার্শ্বে যারা থাকবে তারা চিরতরে জান্নাতি। জোরে কোন মারহাবা। আল্লাহর সিংহাসনের ডান পার্শ্বে যারা থাকবে তারা জান্নাতি, আল্লাহু আকবার। আর যারা বাম পার্শ্বে থাকবে তারা জাহান্নামী। কার কথা? তাহলে জাহান্নামে যারা যাবে, জান্নাতীরা যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে। তারা আরবি দিয়া বলবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকর, কোন অপরাধে তোমরা সাকার নামক জাহান্নামে প্রবেশ করেছো? তারা বলবে কলু লামনাকু মিনাল মুসাল্লিন। জোরে বলুন ঠিক কিনা? আবার আল্লাহ বলেছেন, তারা বলবে আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। কি ছিলাম না? তাহলে বাংলাদেশে এত বক্তৃতা, এত তবলিগ, এত হাজি, এত জামাত, এত আলেম ওলামা, এত তাফসীর, এত মাহফিল, এত মসজিদ, এত ওয়াজ মাহফিল, তারপরে বলুন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? তেরকম নামাজি বানানোর দায়িত্ব কার? হ্যাঁ যেরকম সরকারের এই নামাজি বানানোর দায়িত্ব কার? তাহলে নামাজ কায়েমের জন্য সরকার ইসলামী কায়েম করা ফরজ। হ্যাঁ কথা কোন না? ইসলাম ইসলামী সরকার কায়েম করা ফরজ। যদি মনে করে ইসলামী সরকার কায়েম করব না, বিরোধিতা করব, আপনি খুতবাতে গতকালকে শুনে, আজ কি বার? শনিবার। গতকালকে যারা জুমার নামাজ পড়ছেন তারা তারা হাত তোলেন তো, যারা জুমার নামাজ পড়ছেন হাত তোলেন। কে ভাই তোমরা একটু ভলিউম দাও, তোরা মাইক করে ডাবে গেছে, একবারে ডাবে গেছে, খুব তাড়াতাড়ি ভলিউম দাও। শোনেন, নামার হাত। তাহলে খুতবাতে যারা শুনেছেন, আমি এক্ষুনি হাদিস পড়ব। আল্লাহ রসুল বলছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। শুনেছেন হুজুর? এই হাদিসটা শোনেননি? প্রতি শুক্রবারে সানি খুতবাতে এটা পড়া হয়। ও সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক, আল্লাহ ছায়া সদৃশ্য। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে বা ন্যায়পরায়ণ শাসক অপমান করবে, তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো।
নামাজ জুম্মাতে পড়ে যায়, উমরা করে আসে, হজ করে আসে, এতেকাপ করে, রোজা করে আসে, ওই ইসলাম কায়েমের বিরোধিতা করছে। আল্লাহর এটা বিরোধিতা করা হলো, কথা ঠিক কিনা? আল্লাহর বিরোধিতা করে আল্লাহ জান্নাত দিবি কল যা, এই হুজুর কথা কন না দিবি? তা আপনি এই কথাটা মসজিদের মুসল্লিদেরকে ইমামগুলি যদি ষাট বছর আগে তা বুঝাতে পারতাম, আমার বয়তুল মোকাররমের মসজিদের পলান লাগতো না। হ্যাঁ, বাংলাদেশে এতগুলো মসজিদের ইমাম কটকট হয়ে আছে, অথচ বয়তুল মোকাররম ইমাম পলে গেছে। কথা কনে রে? কারণ কি, এগুলো তেলবাজির জন্যই বাংলাদেশ ধ্বংস হচ্ছে। এই জয়পুরহাটে একটা স্বপন নামে একটা এমপি আছিল, তাই সংসদে বলেছে হজরত শেখ হাসিনা। কি মরদ রে, এতে কি কমতা তেল মারা কেরে? একটা এই যে আমার এই ভাই, এই ভুট্টু ভাই, ওনার যে মসজিদ আছে, মসজিদের ইমামও জীবনে একবারও কয়নি হজরত ইমাম সাহেব ভালো আছেন, জীবনে কয়নি কি ভাই? কিন্তু ওই মিয়া মানুষ কত হজরত শেখ হাসিনা, বাপরে তেলবাজি রে। এই কথা কোন না। আবার এই যে আপনাকে সান্তাহারের দক্ষিণে বাগমা।